আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসলাম শিক্ষা প্রতিদিন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য হচ্ছে অনলাইনে দিন তথা ইসলাম প্রচার করা। তাই ইসলাম শিক্ষা প্রতিদিনের পরিবারের সদস্যদেরকে নিয়ে শুরু করছি ফাজায়েলে আমল থেকে অনলাইন তালিমের আজকের পর্ব। আশা করছি পুরো তালিম জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, নিয়মিত তালিমে অংশগ্রহণ করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল বাটনটি চালু করে রাখুন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে অপর muslim ভাই ও বোনকে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বরকতের জন্য আমি আল্লাহ তাআলার বরকতময় কালাম হইতে কিছু আয়াত তর্জমা সহ পেশ করিতেছি। এই আয়াতসমূহে সৎ কাজে আদেশ করা সম্পর্কে তাগিদ ও উৎসাহ প্রদান করা হইয়াছে। ইহা দ্বারা অনুমান করা যাইবে যে আল্লাহর দরবারে এই কাজের এহতেমাম ও গুরুত্ব কত বেশি, যে কারণে নিজ কালামে পাকে বারবার বিভিন্নভাবে ইহাকে উল্লেখ করিয়াছেন। তবলিগের ফজিলত ও উৎসাহ প্রদান সম্পর্কে প্রায় ষাটটি আয়াত আমার ক্ষুদ্র নজরে পড়িয়াছে। যদি কোনো সূক্ষ্মদর্শী গভীরভাবে চিন্তা করেন তবে না জানি এই বিষয়ে তিনি আরও কত আয়াত পাইবেন। সমস্ত আয়াত জমা করিলে কিতাব অনেক দীর্ঘ হইয়া যাইবে বলিয়া মাত্র কয়েকটি আয়াত এখানে পেশ করিতেছি। নম্বর এক, ওই ব্যক্তির কথা হইতে উত্তম কথা আর কাহার হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে নেক আমল করে ও বলে যে নিশ্চয়ই আমি মুসলমানদের মধ্য হইতে একজন। মুফাসসিরগণ লিখিয়াছেন, যে কোনো ব্যক্তি যে কোনো পন্থায় মানুষকে আল্লাহর দিকে ডাকিবে সে উপরোক্ত সুসংবাদ ও প্রশংসার উপযুক্ত হইবে। যেমন আম্বিয়ায়ে কেরাম আলাইহিসসালাম মুজিজা ইত্যাদির ধারা, ওলামায়ে কেরাম দলিল প্রমাণের ধারা, মুজাহিদগণ তলোয়ারের ধারা, মুয়াজ্জিনগণ আজানের ধারা আল্লাহর দিকে ডাকিয়া থাকেন। মোট কথা, যে কোনো ব্যক্তি কাহাকেও মঙ্গলের দিকে আহ্বান করিবে সেই উক্ত আয়াতের অন্তর্ভুক্ত হইবে, চাই জাহেরি আমলের দিকে আহ্বান করুক কিংবা বাতিনি আমলের দিকে আহ্বান করুক। যেমন মাশায়েখ সুফিগণ মানুষকে আল্লাহর মাগফিরাতের দিকেই ডাকেন। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ আরও লিখিয়াছেন, আমি মুসলমানদের মধ্যে হইতে একজন দ্বারা এই আয়াতের মধ্যে এই দিকে ইঙ্গিত করা হইয়াছে যে মুসলমান হওয়ার কারণে গৌরবান্বিত হওয়া উচিত, ইহাকে ইজ্জত ও সম্মানের বিষয় বলিয়া মনে করা উচিত এবং এই ইসলামী বৈশিষ্ট্যকে গৌরবের সহিত উল্লেখ করা উচিত। কোন কোন মুফাসসির ইহাও বলিয়াছেন যে উক্ত আয়াতের উদ্দেশ্য হইল ওয়াজ, নসিহত ও তবলিগ করার কারণে কেহ যেন নিজেকে অনেক বড় কিছু মনে না করে, বরং সে যেন ইহা বলে যে সাধারণ মুসলমানগণের মধ্যে আমিও একজন।
নম্বর দুই, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি লোকদেরকে নসিহত করিতে থাকুন, কেননা নসিহত মুমিনদেরকে ফায়দা পৌঁছাইবে। মুফাসসিরগণ লিখিয়াছেন, ইহা দ্বারা উদ্দেশ্য হইল কোরআন শরীফের আয়াত শোনাইয়া নসিহত করা, কেননা এইরূপ নসিহত উপকারী হইয়া থাকে। মুমিনদের জন্য উপকারী হওয়া তো স্পষ্ট, কাফেরদের জন্যও উহা উপকারী। এই হিসাবে যে নসিহতের বরকতে তাহারা ইনশাআল্লাহ মুমিনদের মধ্যে দাখিল হইয়া উক্ত আয়াতের অন্তর্ভুক্ত হইয়া যাইবে। বর্তমান যুগে ওয়াজ নসিহতের পথ প্রায় বন্ধ হইয়া গিয়াছে। সাধারণত শ্রোতার প্রশংসা লাভের জন্য প্রাঞ্জল ভাষায় বক্তৃতা করা উদ্দেশ্য হইয়া গিয়াছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য ভাষা, পাণ্ডিত্য ও বক্তৃতা শিখে, কেয়ামতের দিন তাহার ফরজ ও নফল কোনো এবাদত গ্রহণযোগ্য হইবে না। নম্বর তিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজেও উহার পাবন্দি করুন। আমি আপনার নিকট রিজিক চাহি না, বরং রিজিক আপনাকে আমিই দেব, আর উত্তম পরিণতি তো পরহেজগারির জন্যই। বিভিন্ন রেওয়ায়াতে বর্ণিত হইয়াছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কাহারও রুজির অভাব দূর করিবার চিন্তা হইত, তখন তাহাকে নামাজের তাগিদ করিতেন এবং উপরোক্ত আয়াত তেলাওয়াত করিয়া এই কথা বুঝাইতেন যে রিজিকের প্রশস্ততার ওয়াদা গুরুত্ব সহকারে নামাজ আদায়ের উপর নির্ভর করে। ওলামায়ে কেরাম লিখিয়াছেন, উক্ত আয়াত শরীফে নামাজের হুকুম করার সাথে নিজেও যেন নামাজের পাবন্দি করে, ইহার হুকুম এই জন্য দেওয়া হইয়াছে যে ইহাতে উপকার বেশি হয়। তবলিগের সাথে সাথে অন্যদেরকে যে জিনিসের হুকুম করা হয় নিজে উহার উপর আমল করিলে অধিক কার্যকরী হয় এবং অন্যদেরকেও আমলের প্রতি যত্নবান হওয়ার কারণ হয়। এই জন্যই আল্লাহ তাআলা আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামকে নমুনাস্বরূপ পাঠাইয়াছেন, যাহাতে লোকদের জন্য আমল করা সহজ হয় এবং কাহারও যেন এই ভয় না থাকে যে অমুক হুকুম কঠিন, উহার উপর কিভাবে আমল করিব। অতঃপর উক্ত আয়াতে রিজিকের ওয়াদা করার কারণ এই যে সময় মতো নামাজ আদায় করিতে গেলে অনেক সময় রুজি রোজগার, বিশেষত ব্যবসা ও চাকরির ক্ষতি হয় বলিয়া মনে হয়। এই জন্য সাথে সাথে সন্দেহ দূর করিয়া দিলেন যে ইহা আমার জিম্মায়। এইসব ওয়াদা দুনিয়াবি বিষয়সমূহের ব্যাপারে করা হইয়াছে। অতঃপর আখেরাতের ব্যাপারে আয়াতের শেষাংশে সাধারণ নিয়ম ও স্পষ্ট বিষয় হিসাবে বলিয়া দিয়াছেন যে আখেরাতের সুফল ও পুরস্কার তো একমাত্র পরহেজগার ব্যক্তিদের জন্যই, ইহাতে অন্য কাহারও অংশ নাই। প্রিয় muslim ভাই ও বোনেরা, তালিম শেষ হওয়ার পর একটি দোয়া আছে। অবশ্যই এই দোয়াটি পড়ে আমরা সবাই বসা থেকে উঠব ইনশাআল্লাহ। দোয়াটি আমি পড়ছি, আমার সাথে সাথে আপনারাও পড়ুন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।